নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। বেরিয়ে পড়েছি আবারও, তাই বেড়াতে যাওয়ার আরও একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমি। বাক্সপ্যাটরা গুছিয়ে আমি আবার চলেছি।
রাত হলে কি হবে, স্টেশনে কিন্তু প্রচুর লোকজন রয়েছে। দেখেছেন, অনেক কিন্তু লোকজন, সবাই হয়তো কেউ বেড়াতে যাবে, কেউ বা ফিরছে অনেক দূর থেকে। তো আমরা তো বেড়াতে যাওয়ার জন্যই দাঁড়িয়ে আছি। আমাদের সাথে আলপনাদিরা যাবে, আলপনাদি, আলপনাদির হাজব্যান্ড, মেয়ে, মেয়ের হাজব্যান্ড আর সেই বেবো মনে আছে তো, তারাও এবারে কিন্তু আমার সঙ্গী। এই যে পদাতিক এক্সপ্রেস এখানে দেবে, দিয়ে দিয়েছে 12 নম্বর প্ল্যাটফর্মে। আর এই যে আলপনা দিও চলে এসেছে, কি মিষ্টি লাগছে। আর এটা আলপনাদির মেয়ে সৃজনী, মনে আছে নিশ্চয়ই। আর আরও সবাই রয়েছে, চলুন যেতে যেতে আলাপ হবে। ট্রেন যখন দিয়ে দিয়েছে আর কি, ট্রেনে উঠে তো পড়ি। পদাতিক এক্সপ্রেস এর আগেও আমরা বহুবার চড়েছি, কিন্তু এবার সেকেন্ড এসির টিকিট পাইনি। এই যে বেবো, মনে পড়ছে বেবোকে? চলুন ভেতরটা দেখিয়ে আসি। এবারে আমরা 3 এসির টিকিটই পেয়েছি, 2 এসির টিকিট পাইনি। এত রাশ ছিল যে কি বলবো। তাও কিন্তু এই টিকিট কাটতেও আমাকে 200 টাকা এক্সট্রা দিতে হয়েছে, যেটা মোটেও দিতে ইচ্ছা তো করেনি, ভালোও লাগেনি। কিন্তু আমাদের এই সময় ছাড়া ছুটি অ্যাডজাস্টের ভীষণ প্রবলেম হয়ে যায়, তাই জন্য এই সময়টাকে কিছুতেই কাজছাড়া করতে চাইছিলাম না। এই যে আলপনাদির হাজব্যান্ড বেবো আর এটা সৃজনীর হাজব্যান্ড এপাশে যে দাঁড়িয়েছিল। বেবো তো উঠেই এত প্রশ্ন করতে শুরু করে দিয়েছে যে কি বলবো। চলুন তার আগে সবাই মিলে একটু চেরিশ করে নিই, কোথায় যাচ্ছি কি যাচ্ছি। মুখোমুখি 3টে বেড পড়েছে আমাদের, আর এই সামনের 10 ঘন্টা এখানেই কিন্তু আমরা একসাথে থাকবো। ভালোই হলো, মাঝখানে আর কেউ ঢুকতে পারবে না, শুধুই আমরা। আর আমরা এখন কোথায় যাচ্ছি?
চলো যাই
কিছুই না, মুহূর্তগুলোকে ধরে রাখবার একটা ছোট্ট চেষ্টা মাত্র। একদম 11টা 20 বাজে ট্রেন দিয়েছে কিন্তু ছেড়ে, ওই দেখুন একদম কারেক্ট টাইম। পদাতিক এক্সপ্রেসের একটা জিনিস কি ভালো বলুন তো, আপনি বাড়ি থেকে খেয়ে দিয়ে সে টুক করে ট্রেনে উঠুন, তারপর শুয়ে পড়ুন, এক ঘুমে রাত কাটিয়ে দিন, পরের দিন দেখবেন আপনি নিউ জলপাইগুড়ি পৌঁছে গেছেন। বাহ, বাইরেটা কি সুন্দর লাগছে। রাতে যদিও আমার খুব একটা ঘুম ভালো হয়নি, আর আমি শুয়েছিলাম একদম নিচের বেডে। এই যে সকাল হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, চা সবাই এক রাউন্ড করে খেয়ে নিয়েছি। আর এই যে গরম গরম ডিম সিদ্ধ বিক্রি হচ্ছিল, গরমও ছিল, তার উপরে একটু গোলমরিচ আর নুনও ছড়িয়ে দিয়েছে, খেতে কিন্তু দারুণ লাগছিল। তাই একটা খেয়ে এটা পোষাবে না ভেবে দুটো করেই খাচ্ছিলাম আমরা সবাই। বেশি দেরি নেই, আমরা এবার নামবো বলে। আর এদিকে একে দেখুন, বেবো হচ্ছে লিটিল হার্ট দিয়ে ব্রেকফাস্ট করছে, অন্য কিছু সে খাবে না। তার বাবা ফোন ধরে রয়েছে আর সে কী সব দেখছে তার নিজের ইচ্ছা মতো। কত কিছু যে গান শিখছি ওর কাছ থেকে কি বলবো।
চলুন তাহলে কিছুক্ষণ আমরা অপেক্ষা করি আর আমাদের বেবো একটু এন্টারটেন করুক। বেবোর মা বাবাও বেবোর দিকে তাকিয়ে বসে আছে। এখানেও আরেকটি ছোট বাচ্চা ছিল। চারিদিকের কলকলানিতে বেশিক্ষণ ঘুমানো যায় না, উঠে বসতেই হয়। যাই হোক, আমরাও অপেক্ষা করছি কখন স্টেশন আসবে। মোটামুটি টাইম হয়েও গেছে স্টেশন আসবার। আর আমার অবস্থা এই যে দেখুন, রাতে সেভাবে ঘুম হয়নি, চোখ মুখ ফুলে রয়েছে। তো এই যে আলপনাদি চোখ মুখের অবস্থা খুব একটা ভালো না, বোঝাই যাচ্ছে রাতে খুব একটা ভালো ঘুম হয়নি কারোরই। তো যাই হোক, চলেই এলাম আমরা এনজিপি স্টেশনে। এটা কি দেখাচ্ছে জানি না। যাই হোক, স্টেশনটা মোটামুটি এই প্রত্যেকবারই আসি, জানেন, দেখেছেন। আমি বাড়িতে ফোন করে জানাচ্ছি, সবাই সবার বাড়িতে ফোন করে একটু হলেও জানিয়ে দেয় যে তারা ঠিক মতো সেফলি নেমে গেছে। এটুকু তো করতেই হয় বাড়ির জন্য, তাই না বলুন? ট্রেন থেকে নেমে একটু গরমও লাগছিল, সেরকম এখানে কিন্তু ঠান্ডা নেই। চলতে শুরু করেছি, ড্রাইভার আমাদেরকে বলাই আছে, ড্রাইভারের সাথে ফোনে কথাও হয়ে গেছে, সে বলল আমাদেরকে পার্কিংয়ের দিকে চলে আসতে। তো স্টেশনটা মনে হচ্ছে ঢেলে সাজানো হচ্ছে, আশা করি 2-3 বছরের মধ্যে এর ভোলটা একদম বদলে যাবে। দেখেছেন কি অবস্থা ইঞ্জিনের সামনেটা? এই জায়গাটা কিন্তু আগে গাড়ি দাঁড়াতো, এখন আর গাড়ি দাঁড়াতে তো দিচ্ছেই না। তার উপর জায়গাটা এমন কাদা কাদা হয়ে আছে যে কি বলবো। এখানে কনস্ট্রাকশনের কাজও চলছে, ওই যে দেখতে পাচ্ছেন। এই যে আমরা এখানে ড্রাইভারের জন্য ওয়েট করছি। বেবো প্রত্যেকবার কি সুন্দর পোজ দিচ্ছে দেখুন। বেবো হচ্ছে আমাদের এবারের টিমের রকস্টার, ওর অনেক কাণ্ড কাহিনী আছে, সবটা আপনাদেরকে শেয়ার করব। আর ও যে কিভাবে আমাদের সবাইকে মাতিয়ে রেখেছিল কি বলবো। এই হচ্ছে আমাদের বাহন, বোলেরো এসে গেছে, পিছনে বসলো আলপনাদি, আলপনাদির হাজব্যান্ড, একদম সামনে বসলো বেবো আর বেবোর বাবা, আর মাঝখানে আমি, সৃজনী আর স্মৃতিলেখা। পার্কিংয়ে কত শয়ে শয়ে গাড়ি দাঁড়িয়ে আছে। আজকের বেশ রাশ আছে, আসলে সামনে দুটো দিন ছুটি তো, সবাই মোটামুটি বেড়াতে চলে এসেছে। ওয়েস্ট সিকিম তো যাব, কোথায় কোথায় যাব আপনাদেরকে একটু বলে দিই। প্রথমে আমরা যাব ওখরে, ওখরে থেকে যাব হিলে হয়ে ভার্সে, ভার্সে দেখে ফিরে এসে তারপর আমরা চলে যাব পেলিংয়ে। পেলিং থেকে দুদিন থাকবো আমরা, পেলিংয়ের পর চলে যাব আমরা লাবাংলা হয়ে নামচি। তো নামচিতে আমরা থাকবো না, আমরা গিয়ে নাইট স্টে করবো টেমিতে। এই মোটামুটি আমাদের 4 রাত 5 দিনের গল্প। চলুন যেতে যেতে বাকি গল্পটাও বলবো। এইখানটা আসলে কিন্তু বড় ভালো লাগে, এই যে শালবনগুলো রয়েছে, দেখতে কি সুন্দর জঙ্গল জঙ্গল। গাড়ির ভেতরের অবস্থাটা একবার দেখিয়ে দিই। সবাই যে যার মতো করে এলিয়ে পড়েছে। আর দাঁড়ান, আমাদের যে রকস্টার তাকে দেখাই, ওই দেখুন, সে দাদু দিদিমার মাঝখানে একদম শুয়ে পড়ে আরামসে ফোন দেখছে।
বেশ কিছুটা যাওয়ার পর তিস্তার দেখা পেয়েই গেলাম। গরমটা বেশ ভালোই আছে জানেন তো, খালি মনে হচ্ছে কখন ঠান্ডার জায়গায় যাব, কখন ঠান্ডার জায়গায় যাব। এবারে আমাদের ড্রাইভারের নাম ভূষণজি। তার পিঠ পর্যন্ত চুল, মাথা সামনের দিকে চুল নেই, কিন্তু ভয়ে আমি আর তার ফটো তুলিনি, কি ভাববে ভেবে। যাই হোক, বেশ মজার মানুষ, বেশ মজা করে হাসতে পারেন। তিনিই আমাদের সব কিছু গাইড করে নিয়ে যাবেন, এটা উনি বললেন। দেখা যাক কতদূর কী হয়। তিস্তা দেখে মনেই হলো যে না, নর্থ বেঙ্গল চলেই এসেছি, কিন্তু হাওয়াটা এখনও পর্যন্ত গরমই। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় দেখতেই তো আসা বলুন। পাহাড় দেখলেই প্রথম যখন দেখি তখন মনটা কেমন একটা আনন্দে ভরে ওঠে, মনে হয় যাই ছুটে ওখানে। একটার পর একটা ব্রিজ পেরোচ্ছি, পাহাড়ের বাঁক পেরোচ্ছি, আরও এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
এখন তো চলতে শুরু করেছি, নামবো গিয়ে সেই জোরথাং। জোরথাং আপনারা জানেন সিকিমের মধ্যে পড়ে যাচ্ছে। এখান থেকে প্রায় ওই 88-90 কিলোমিটার, মোটামুটি 3 ঘন্টা এখন আমরা গাড়ি থেকে নামছি না, শুধুই যাওয়া শুধুই যাওয়া। তো জোরথাংয়ে গিয়ে আমরা লাঞ্চ করব। আমাদের সাথে যা খাবার ছিল তাই আমরা টুকটাক খেতে খেতে এগোচ্ছিলাম। জোরথাংয়ে আমরা লাঞ্চ করব, কিন্তু যাব তারপরে ওখরেতে, আরও তারপরে 2 ঘন্টার রাস্তা, অর্থাৎ টোটাল 5-6 ঘন্টার জার্নি আজকের আমাদের কপালে রয়েছে। কি করা যাবে, কোনো একটা জায়গায় যেতে গেলে তার যা দূরত্ব সেটা তো মেনটেন করতেই হবে। আর এই পাহাড়ের গা বেয়ে বেয়ে চলা, বাঁকে বাঁকে কী যে আপনার জন্য অপেক্ষা করে আছে তা আপনি নিজেও জানেন না। যদিও এখনও পর্যন্ত খুব বেশি পাহাড়ে উঠিনি, তবে এবার বেশ ঠান্ডা হাওয়াটা ঝাপটা মারছে আর ভালোও লাগছে। এই সময় জানেন তো নর্থ বেঙ্গলে প্রচুর ফুল দেখা যায়, প্রচুর রকমের ফুল দেখা যায়। যদি আলো থাকতে থাকতে পৌঁছাই তাহলে হয়তো সেই ফুলের দেখা আপনাদেরকেও একটু দেখাতে পারবো। সূর্য তখন মধ্য গগনে, গরমটা কিন্তু ভালোই লাগছিল। যাই হোক, জোরথাং আমরা প্রায় পৌঁছে গেছি। এই যে এই হোটেলটার সামনে আমরা দাঁড়িয়েছি, এখান থেকেই আমরা লাঞ্চ করব। ড্রাইভার বললো এটা নাকি খুব ভালো। তো আলপনাদির হাজব্যান্ড বলছিলেন ভাত খাবেন, তখন আমিও ভাবলাম ভাত খেলেই হয়, অন্য কিছু খাবো না। তো চলুন ভেতরে দেখি ভাত আছে কি না। তো বললো ভাত আছে, যদিও আমাদের ট্যুরে সব থেকে খারাপ খাওয়াটা এখানেই খেয়েছিলাম। ভাত বলতে এখানে বাসমতি চালই দেয়, কিন্তু ভীষণ শক্ত শক্ত, জানেন তো, খেতে খুব অসুবিধা হয়। আর তার সাথে দিয়েছে ডাল, পাঁচমিশালি ডাল মেশানো একটা ডাল, আর কোনো রকম কোনো সবজি নেই, শুধু কয়েক টুকরো ভাজা। এটা চিকেন নিয়েছিল ওদের আর একটা প্লেট, এটাতেও চিকেন আছে, ডাল পাঁপড়। এইটা ছিল ভেজ, আমরা নিয়েছিলাম ভেজ, তাতে দই ছিল, এরকম পাঁচমিশালি ডাল পাঁপড় আর কয়েক রকমের ভাজা। তো তাই খেলাম, যা হোক করে, খুব একটা ভালো লাগেনি। জোরথাং পেরিয়ে আমরা এবার যাচ্ছি ওখরের দিকে। তার আগে একটা ছোট্ট জায়গা পড়েছিল যেখানে বেশ ভালো লোকালিটি ছিল, সেটা বেশ ভালোই লাগছে দেখে। যদিও দেখেছেন মানুষজনের গায়ে কিন্তু সোয়েটার নেই, আমরা কিন্তু অনেকটা উপরে আছি জানেন তো। কী যে অবস্থা কি বলবো, গরম যেন এখানে এসেও বেশ লাগছে।
তো যাই হোক, এবার আমরা একটু সামনের দিকে এগোই, অনেকটা ফিট ওপরে উঠতে হবে, দেখা যাক সেখানে একটু ঠান্ডা পাই কিনা। সবাই আমরা ঠান্ডার জন্য একদম কাতর। নিউ জলপাইগুড়ি থেকে ওখরে কিন্তু প্রায় 130 কিলোমিটার, তাই মাঝখানে একটা ব্রেক না দিলেই ছিল না। তো চলুন আস্তে আস্তে যাই ওখরের দিকে। এদিকে কিন্তু আকাশের মুখ ভার হয়ে এসছে, যদিও কিন্তু সেরকম কিছুই বাজে না, কিন্তু কেন যে আকাশের মুখ ভার বুঝতে পারছি না। আর ওই যে বললাম না, এই সময় এদিকে খুব ফুল ফোটে, ওই দেখুন প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু ফুল রয়েছে। তবে আসল যে ফুল এপ্রিলে এখানে ফোটে সেটা হচ্ছে রডোডেনড্রন। সেই জঙ্গলেই কিন্তু এবারে আমরা যাব। রাস্তার অবস্থা দেখেছেন? যত ওখরের কাছাকাছি আসছি রাস্তার অবস্থা কিন্তু খারাপ হচ্ছে। এই রাস্তাটা যেন পুরো মনে হচ্ছে মাটির রাস্তা, দেখুন কিভাবে ধুলো উঠছে, চারিদিকটা পুরো মাটি মাটি অবস্থা। ওই দেখুন, এই রাস্তাটা কিন্তু ভারী ভয়ঙ্কর ছিল, আর এত গাড়িতে জার্কিং হচ্ছিল কি বলবো। কিন্তু দূরের দৃশ্য সে তো বড় মনোরম। পাহাড়ের বাঁকে ধাক্কা খেতে খেতে, মনোরম দৃশ্য দেখতে দেখতে আর ঝাঁকুনি খেতে খেতেও বলতে পারেন, ঠিক কিন্তু আমরা গন্তব্যস্থলের দিকে এগিয়ে যাচ্ছি। দেখেছেন রাস্তার কি অবস্থা? ওখরে কিন্তু একটা ছোট্ট পাহাড়ি গ্রামই বলা চলে, সেখানে হয়তো সব রকম ফেসিলিটিও পাওয়া যায় না। আমরা যে সময় গেছিলাম সেই সময় ওয়েদার তো ভালো থাকারই কথা, কিন্তু এখন দেখছি সূর্য মামা বেশ ঝিমিয়ে রয়েছে। তাহলে কি হবে বুঝতে পারছি না। চলুন দেখি আগে যাই। অনেকটা জার্নি করার পর না সবাই আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছি। আর এই দেখুন তখনই চোখে পড়লো এই ছবির মতো সুন্দর ভার্সে ইন হোমস্টেটা। আর দেখুন ঠিক তার সামনে একটা রডোডেনড্রনের গাছ, এদিকে একটা রাস্তা চলে গেছে। আর এই দেখুন রডোডেনড্রনের গাছটা দেখে তো পুরো মানে ক্লান্তি জুড়িয়ে গেছে। এটাকে দেখবো বলেই কিন্তু এত দূর আসা। কি অপূর্ব সুন্দর লাল লাল রডোডেনড্রন ফুটে রয়েছে। আর তার থেকেও সুন্দর কিন্তু আমাদের এই ছোট্ট হোমস্টেটা। হোমস্টের নাম হচ্ছে ভার্সে ইন। আর এই যে ওপরে যে ব্যালকনিটা দেখছেন, ওখানে তিনটে রুমই আমাদের। এই যে বার্সে ইন হোমস্টে, পাশেই মটরের ক্ষেত জানেন। আর এর উল্টো দিকেই কিন্তু রয়েছে সান্দাকফুর পুরো রেঞ্জটা আপনার চোখের সামনে। যদিও আকাশ একটু মেঘলা মেঘলা হয়ে আছে। আর এখানে জানেন তো এসে যেটা টের পাচ্ছি, তখনও পর্যন্ত গায়ে সোয়েটার দিইনি, গাড়ির ভেতরে ছিলাম তো বুঝতে পারিনি, বেশ ঠান্ডা। তো প্রথমে গিয়ে ভাবলাম একটা সোয়েটার হালকা করে চাপাই, তারপর মালপত্র নিয়ে ঘরে ঘরে দিয়ে দিয়েছে, অসুবিধা হয়নি। তো এখনই মনে হচ্ছে ঠান্ডা হওয়াটা যেভাবে ঝাপটা মারছে, একটু চা না হলেই নয়। এই যে বেবেও সোয়েটার পরে নিয়েছে, আমি ঘরে ঢুকলাম। এইটা হচ্ছে আমাদের ঘর, পুরোটাই কিন্তু কাঠের জানেন তো, দুটো বেড রয়েছে।
দুটোই আবার ডবল বেড। জায়গার কিন্তু কোনো অভাব নেই, কিন্তু প্লাগ পয়েন্ট মাত্র একটা, আলো এই একটা ছোটই। বোঝাই যাচ্ছে এখানে কারেন্ট সেভাবে খুব মানে ভালো পাওয়া আসবে এমনটা না, পাওয়ার এখানে একটু কমই থাকে। একদম পাহাড়ি গ্রাম, প্রায় 9000 ফিট উপরে। ঠান্ডাটা কিন্তু বেশ জাঁকিয়ে পড়েছে। দাঁড়ান আগে একটা সোয়েটার গায়ে দিই, তারপর আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যদিও সন্ধে হয়ে যাচ্ছে, খুব ভালো দেখাতে পারবো না। কালকের ভাবছি ভালো করে আপনাদেরকে আরও একবার এই হোমস্টেটা দেখাবো। হোমস্টের যে বারান্দা, সেখান থেকে কিন্তু এইরকম একটা দৃশ্য, কি সুন্দর তাই না? সত্যি দেখে তো মন ভরে গেছে। কিছু কিছু গাড়ি আসছে, খুব কমই হোমস্টে রয়েছে এখানে, বেশিরভাগ জায়গাটাই কিন্তু ফাঁকা। এসেছি আর এসে ধরিয়ে দিয়েছে কিন্তু গরম পকোড়ার প্লেট, আর সাথে দিয়েছে চা। চা খেতে খেতে ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করেই নিই।
এই যে আমরা ওখরেতে পৌঁছেছি, 9000 ফিট প্রায় উপরে। দিয়েছে চা আর দিয়েছে এই যে পকোড়া। পকোড়াটা খারাপ না, বড্ড কম দিয়েছে, আবার চেয়েছি যাতে দেয়। হোমস্টেটা খুব সুন্দর, ভিউটাও খুব সুন্দর। এ বেবো ও খেয়ে গিয়েছে।
সবই ভালো, কিন্তু দেখুন কারেন্ট নেই। সন্ধে না হতে না হতে এখানে কারেন্ট চলে যায়। আসলে কারেন্টের প্রেশার এখানে খুব একটা বেশি নেই। এই যে সন্ধেবেলা আমরা আলাদা করে অর্ডার দিয়েছিলাম চিকেন রোস্টের, এই যে চলে এসেছে। আর তার সাথে দিয়েছিলাম স্টাউট মাছ। এখানে স্টাউট মাছটা চাষ হচ্ছিল দেখে আমরা মাছটা অর্ডার করেছিলাম, তো ওরাই কেটে কুটে গুছিয়ে দিয়েছিল। 1000 টাকা নিয়েছে, মাছের কেজি এখানে 800 টাকা। আর চিকেনটা 1 কেজি চিকেন নিয়েছে সব রান্না করে দিয়ে 500 টাকার মতো। এছাড়াও রাতে আমাদের চিকেন ছিলই, সেটা আমাদের ট্যুর প্যাকেজের সাথে ইনক্লুড ছিল। তো রাতে ভাত খেলে ভাত, রুটি, সবজি আর চিকেন। চলুন খেতে বসে যাই তাহলে। খাওয়ার শেষেই কিন্তু ব্লগটাও শেষ করে দেবো। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আজকের গল্প মোটামুটি এটুকুই। এই যে মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে আমি খাচ্ছি, চিকেন রয়েছে পড়ে। ব্লগটাই এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের ব্লগে। নমস্কার।